আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো দই পটল, সেজন্য এখানে পটল নিয়েছি। পটলগুলোকে প্রথমে আমি কেটে নেব। পটলগুলোকে কেটে নিয়েছি। এই যে এরকমভাবে এদিক দিয়ে চিড়েছি আর এদিক দিয়ে দুই দিক দিয়ে চিড়ে নিয়েছি, যাতে লবণ ঝালটা ভালোভাবে ঢুকে। আমি সব পটলগুলোকেই চিড়ে নিয়েছি। আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি, পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ছোট ছোট আলু টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দেবো। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলো দিয়ে দিলাম প্রথমে। পটলে দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে পটলটা নরম হয়। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে আদা কুচি, রসুন, শুকনো মরিচ কুচি। পটলগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং নরম হয়ে গেছে। এই যে এরকম নরম করে ভাজতে হবে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকেও একটু ভেজে নেব। আলু পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দিয়ে দিলাম দুটো মশলা, এলাচ দুটো একটু ভেজে নিয়েছি। তারপর এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ। মশলাটাকে এবার একটু কষিয়ে নেব। মশলাটা ছিটকাচ্ছে বলে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। আমি আর একটু কষিয়ে নেব। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো, আর একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা কষানো গেছে। আমি এবার হাফ কাপ দই ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে দই দিয়ে। এবার আমি পানি দিয়ে দিলাম 1 কাপ মতো।
ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি আলু পটলটা দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম। দই পটলটা আমার একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দই পটলটা হয়ে গেছে, দেখুন নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দই পটলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।